আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ওখানে দুইটা মেরিট কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে এবং তৃতীয় মেরিটটা দেওয়ার ক্ষেত্রে নানান ধরনের টালবাহানা করছে গুচ্ছ কমিটি। সো অবশ্যই অবশ্যই তৃতীয় মেরিটটা নিয়ে কথা বলা উচিত আমাদের এই মুহূর্তে। তাই তৃতীয় মেরিটটা নিয়ে আজকে কথা বলবো, কেন এত দেরি হচ্ছে এবং কেন ছয় তারিখে দেওয়ার কথা থাকলে কিন্তু ছয় তারিখে মেরিট পাবলিশড হয়নি, ওই বিষয়টাও তোমাদের ক্লিয়ার করে দেবো। অবশ্যই অবশ্যই তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে গুচ্ছের তৃতীয় মেরিট সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। প্রথমে দেখো, সেটা হচ্ছে গুচ্ছের প্রথম মেরিটটা পাবলিশড হয়েছে বাইশে জুন, অর্থাৎ বাইশ তারিখে পাবলিশড হয়েছে গুচ্ছের প্রথম মেরিট এবং ভর্তি কার্যক্রম চলেছে একদিন পরেই তেইশ থেকে ছাব্বিশের মধ্যে। এখন অনেকের কোশ্চেন যে বাইশের পরে আঠাইশ তারিখে এত তাড়াতাড়ি পাবলিশড হয়ে গিয়েছে সেকেন্ড মেরিট, তাহলে থার্ড মেরিট কেন এত ডিলে হচ্ছে বা থার্ড মেরিট দেওয়ার সমস্যাটা কোথায়? সো দেখো, আমরা একটা ওয়েবসাইট থেকে জানলাম যে আসলে কাগজপত্রের কিছু জটিলতা এবং আরেকটা কিন্তু তথ্য রয়েছে, সেটা হচ্ছে যে গুচ্ছে কমিটি আসলে দেখো কাগজপত্রের হয়তো জটিলতা তৈরি হয়েছে, কারণ অনেকগুলো বিশ্ববিদ্যালয় এখানে একসাথে, তার কারণে কিন্তু কাগজপত্র একটু এদিক সেদিক হতে পারে বা গুচ্ছের যে ওয়েটিংগুলো আছে ওগুলো সাজাতে বা ক্যালকুলেট করতে একটু সময় লাগতে পারে। তো তাই কিন্তু সেকেন্ড মেরিট সরি থার্ড মেরিটটা পাবলিশড হয়নি। দেখো, এটা ছাব্বিশ তারিখে ভর্তির যে প্রথম ধাপের কার্যক্রম ওইটা শেষ হয়েছে এবং পরবর্তী একদিন পরে অর্থাৎ সাতাইশ তারিখ মাঝে গিয়েছে, আঠাইশ তারিখে সেকেন্ড মেরিট পাবলিশড হয়েছে। তাহলে হওয়ার কথা ছিল যে এখানে এক তারিখ, এক তারিখের পরে একদিন ডিলে যাবে, অর্থাৎ তিন তারিখে ডিলে যাবে, চার তারিখে তোমাদের পরবর্তী মেরিটটা পাবলিশড হওয়ার কথা। সরি, এখানে দুই তারিখ বা তিন তারিখ গ্যাপ যাবে, তিন চার তারিখের মধ্যে পাবলিশড হওয়ার কথা, কিন্তু গুচ্ছে কমিটি পাবলিশ করেনি কেন? দেখো তোমরা, এখন কিন্তু ইউনিভার্সিটি বন্ধ চলছে, আশুরার বন্ধ, চার দিন ইউনিভার্সিটি বন্ধ, সেটা হচ্ছে শুক্রবার, শনিবার এবং রবিবার, সোমবার। চার দিন বন্ধের কারণে কিন্তু অফিসিয়াল সকল কার্যক্রম বন্ধ হতে পারে, হতে পারে এটা কিন্তু শিওর না, হতে পারে যে এই চার দিনের এই চার দিন কার্য দিবস বন্ধ থাকার কারণে গুচ্ছ কমিটি চাচ্ছে না যে এর মধ্যে ভর্তি কার্যক্রম বা তোমাদের মেরিটটা পাবলিশ করতে। তাহলে অনেকের কোশ্চেন যে এখন তাহলে কবে পাবলিশ হবে গুচ্ছের সেই তৃতীয় মেরিট? গুচ্ছের গুচ্ছের থার্ড মেরিট ভাইয়া পাবলিশ হতে পারে আজকে, অর্থাৎ ছয় তারিখ, ছয় তারিখ রাতে পাবলিশ হতে পারে। আর যদি ছয় তারিখ রাতে না হয় পাবলিশ, তাহলে সাত তারিখে তোমাদের অফিসিয়াল যেই কার্য দিবস রয়েছে সাত তারিখের মধ্যে একটা পাবলিশ হওয়ার বড় ধরনের সম্ভাবনা আছে। আর যদি সাত তারিখেও না হয় পাবলিশ, তাহলে অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বলবো যে কি ধরনের সমস্যার কারণে আসলে পাবলিশড হচ্ছে না বা কি রকম সমস্যা হতে পারে। অনেকে কিন্তু এটা নিয়ে চিন্তায় আছো, চিন্তা থাকাটাই স্বাভাবিক, নর্মাল চিন্তা করবা, বাট অত বড় চিন্তা করার দরকার নেই। অনেকে মাঝে মাঝে ইনবক্সে গিয়ে বলো যে ভাইয়া আমাদের ভর্তি কি বাতিল হয়ে যাবে কিনা, গুচ্ছ কমিটি কাগজপত্র নিয়ে এরকম এলোমেলো বা আমাদের সাথে যে চলচাতুরি খেলছে এটা কি আসলে ঠিক কিনা। এটা আসলে ভাইয়া দেখো, তথ্য প্রযুক্তির সামান্য জটিলতার কারণে বা সার্ভারের সমস্যার কারণে এটা ডিলে হচ্ছে, কিন্তু তোমাদের ওইরকম কোনো সমস্যা হবে না যার কারণে তোমাদের ভর্তি বাতিল হতে পারে বা তোমাদের জীবন শেষ হতে পারে, এটা কখনোই হবে না। আর এর আগে কখনোই হয় নাই, সো চিন্তার কোনো দরকার নেই। তোমাদের যাদের মেরিট ভালো আছে বা পজিশন ভালো আছে তোমাদের সাবজেক্টও আসবে এরপরে হচ্ছে ভালো ইউনিভার্সিটিও আসবে, এগুলো নিয়ে চিন্তা করবা না। আর যারা ওয়েটিংয়ে রয়েছে তোমাদের জন্য আলাদা স্পেশাল একটা ভিডিও করা আছে, প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি যে কত ওয়েটিং থেকে তোমাদের অবশ্যই অবশ্যই ভালো একটা ইউনিভার্সিটি বা ভালো একটা সাবজেক্ট পেতে পারো এবং কত ওয়েটিং পর্যন্ত এবার যেতে পারে। সকল খুঁটিনাটি কিন্তু এমন একটা ভিডিওতে আলোচনা করা আছে, তোমরা চাইলে ওইটা দেখে আসতে পারো। অবশ্যই অবশ্যই পরবর্তী মেরিট দিলে আমরা আলোচনা করব যে কাদের সাবজেক্ট এসেছে এবং কত পর্যন্ত পরবর্তী মেরিটে যেতে পারে, অর্থাৎ ডিটেলসে গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে ওইটা বলো বা যে কোনো ইউনিভার্সিটি আছে ওইটা বলো, সব ইউনিভার্সিটি এবং সব বিশ্ববিদ্যালয়ে মানে খুঁটিনাটি সকল বিষয় সম্পর্কে আমরা তোমাদেরকে তথ্য দিয়ে থাকি। তাই অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে তুমি সবার আগে আপডেট পাবা এবং এটা তোমার রেসপন্সিবিলিটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।